খোলা আকাশের নিচে রংপুর জেলাধীন পীরগাছা উপজেলার কান্দি ইউনিয়নের এই হাটটি খোলা আকাশের নিচে অবস্থিত এবং সুন্দর মনোরম পরিবেশে এখানে বিভিন্ন এলাকা থেকে আসা দোকানদার সুন্দর পরিবেশে দোকানদারি করে যাচ্ছে। স্বল্প মূল্যে খোলা আকাশের নিচে যারা কাঁচামাল কিনতে চাচ্ছেন তাদেরকে কান্দির বাজারে আসার জন্য আহ্বান জানানো হচ্ছে এবং স্বল্প মূল্যে যত কাঁচামালের আছে সব কিছুই কিন্তু স্বল্প মূল্যে এখানে পাওয়া যায়। এই হাটটি হচ্ছে পীরগাছা উপজেলাধীন কান্দি ইউনিয়নের কান্দির হাট নামক যে স্থানটি রয়েছে সেখানে কিন্তু খোলা আকাশের নিচে হাটটি বসে। প্রতি শুক্রবার এবং মঙ্গলবার এখানকার জমার হাটের দিন। প্রায় দীর্ঘ 200 বছর আগ থেকেই এই বাজারটি এইভাবেই লেগে আসছে। দিন দিন ক্রমান্বয়ে বাজারটিতে বিভিন্ন দূর দূরান্ত থেকে আসা লোকজন তাদের তৈজসপত্র যা কিছু আছে নিয়ে আসে, এই বাজারে এসে বিক্রি করে সুষ্ঠু সুন্দরভাবে চলে যাচ্ছে।
ক্যামেরা আছে?
না।
নাই ক্যামেরা।
40, আজকেও 40-এ বিকেছি, কিন্তু এলা আইছে 2 কেজি 35, 2 কেজি 35।